আসসালামু আলাইকুম। এই পৃথিবীর বুকে আমরা কম বেশি প্রত্যেকটা মানুষই প্রায় ভবিষ্যৎ ভবিষ্যৎ করেই পাগল হয়ে যায়। এই ভবিষ্যৎ নিয়ে কিছু কথা আপনাদের মাঝে আজ তুলে ধরব। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং স্ক্রিনের দিকে লক্ষ্য রাখবেন। এই পৃথিবীর বুকে ভবিষ্যৎটা আমরা যে মুহূর্তে মনে করি সেটি হচ্ছে বৃদ্ধ বয়স। 60-70 বছর বয়স ম্যাক্সিমাম আমরা সবাই ধারণা করি। সেই বয়সটাই আমাদের জন্য কি প্রাপ্তি? সেই বয়সে আমাদের অসুস্থতা ও মৃত্যুবরণ এই দুনিয়ার ভবিষ্যৎ। আমরা সময়ে সেটা গুরুত্ব দিই না। এই পৃথিবীতে মৃত্যুটা সুনিশ্চিত, তাহলে অসুস্থতা হতেই হবে। আমরা আরেকটা জিনিসও ভুল করি, এই পৃথিবীতে আপন শব্দ বা আপন মানুষ আমাদের আছে বা আকাঙ্ক্ষা করে। আসলে পৃথিবীতে কোনোদিনই কেউ কারো আপন ছিল না, বর্তমানও নেই, ভবিষ্যতেও থাকবে না। কারণ জন্ম মৃত্যু শুধুমাত্র একার, মাঝের মুহূর্তটুকু ক্ষুধা যন্ত্রণা ব্যথা তাও একার। এমনকি সেই বৃদ্ধ বয়সে অসুস্থ হলে নিজের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গও নিজের সঙ্গে আর সঙ্গ দেয় না। চোখ আর দেখতে পাওয়া যায় না, কানে শুনতে পাওয়া যায় না, দাঁত থাকে না, চুল পেকে যায়, পা নড়ে না, হাত ওঠে না, মাথার স্মৃতিশক্তি আর কাজ করে না। মানুষ তো দূরের কথা, তারপরেও অন্য মানুষের কাছে আমরা যে প্রত্যাশা আশা আকাঙ্ক্ষা করি, আমরা কি আমাদের পরিবারের মা বাবা ভাই বোন অসুস্থ হলে কতটুকু সময় দিচ্ছি তাদের জন্য, তাদের সেবা যত্ন কতখানি করেছি, কতদিন করেছি, বিরক্ত বোধ করেছি না মনের থেকে করেছি, তার উপরে দাঁড়িয়েও তো আমরা আমাদের প্রাপ্তিটা আশা করতে পারি। আমি অন্যের কাছে চাবো, প্রত্যাশা করব, আমি কি করেছি, এটাও আমার আপনার সর্বদা ভাবা উচিত বা মনে করা উচিত। তাই আসুন আমরা এই পৃথিবীতে বেঁচে থাকতে পারবো না, অযথা বাঁচার চেষ্টা না করে সুস্থ অবস্থায় সুস্থ থাকার চেষ্টা করি। সেই সঙ্গে আল্লাহ তাআলার নির্দেশিত পথকে অনুসরণ করে যতটুকু সময় বেঁচে থাকি চলার চেষ্টা করি, তাতে করে ইহকাল পরকাল সবই হবে আমাদের শান্তির কাল। এতক্ষণ পর্যন্ত হয়তো স্ক্রিনে খেয়াল করেছেন এই পৃথিবীর ভবিষ্যৎটা কি। আমরা অযথা প্রত্যেকটা মানুষই ভবিষ্যৎ ভবিষ্যৎ চিন্তা করে অনেক অন্যায় কাজে লিপ্ত হয়ে যায়।
আসলে এই পৃথিবীর ভবিষ্যৎটাই তো অসুস্থতা ও মৃত্যুবরণ করা, অন্য আর কিছু আছে কি? আপনারা ভালো করে ভেবে দেখবেন, এই পৃথিবীতে কোনো ভবিষ্যৎ নেই, ভবিষ্যৎ পরকালে। তাই আসুন আবারও বলছি, আমরা সেই পরকালের জন্য আল্লাহর বিধান মাফিক চলার চেষ্টা করি আর সুস্থ অবস্থাতে সুস্থ থাকার চেষ্টা করি। অযথা জীবিত থাকার চেষ্টা করে কোনো লাভ নেই, কারণ মৃত্যু সুনিশ্চিত। আপনারা যারা এতক্ষণ আমার কথাগুলি শুনলেন, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই ভিডিওটা আমার বড় ভাইয়ের দুইটা কিডনি নষ্ট, তার নিয়ে ছোটাছুটি করছি। আপনারা আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তার সুস্থতা দান করেন।
গাড়ি কি করবা? গাড়ি ব্যাগে রাখো, ব্যাগে রাখো। গাড়ি আগে গেছে, তাড়াতাড়ি করো।
সবাই ভালো থাকবেন, সুস্থ অবস্থাতে সুস্থ থাকার চেষ্টা করবেন। খুদা হাফেজ।